আজ রাতের অপেক্ষা, এমিরেটস স্টেডিয়ামে মুখোমুখি ইউরোপের দুই দানব, আর্সেনাল এবং পিএসজি। ইতিহাসের আরেকটি রাত রচিত হতে চলেছে। দুই দলই স্বপ্ন দেখেছে চ্যাম্পিয়ন্স লিগের ট্রফি জয়ের। কিন্তু প্রথমে পেরোতে হবে সেমিফাইনালের কঠিন পরীক্ষা। একটিই লক্ষ্য, গৌরবের পথে আরেক ধাপ এগিয়ে যাওয়া। আর্সেনাল এই মৌসুমে দুর্দান্ত ফর্মে রয়েছে। কোয়ার্টার ফাইনালে তারা রিয়াল মাদ্রিদকে বিধ্বস্ত করেছে পাঁচ এক গোলে। মিকেল আর্তেতার দল ঘরের মাঠে অপরাজেয়, শেষ বারো ম্যাচে একটিও হার নেই। এদিকে পিএসজি তাদের ঘরোয়া লিগ শিরোপা নিশ্চিত করলেও তাদের আসল লক্ষ্য ইউরোপে রাজত্ব করা। লুইস এনরিকের দল অ্যাস্টন ভিলা এবং লিভারপুলের বিপক্ষে শক্তিশালী পারফরম্যান্স দেখিয়ে সেমিফাইনালে এসেছে। দুই দলের মুখোমুখি পরিসংখ্যানে এই মৌসুমে গ্রুপ পর্বে আর্সেনাল দুই শূন্য গোলে পিএসজিকে হারিয়েছিল। কিন্তু সেমিফাইনালের মঞ্চ, এখানে সব হিসাব নতুন করে শুরু হয়। সম্ভাব্য একাদশের দিকে তাকালে আর্সেনাল ভরসা রাখবে বুকায়ো সাকা, মার্টিন ওডেগার্ড এবং গ্যাব্রিয়েল মার্টিনেলির উপর। রক্ষণ সামলাবেন উইলিয়াম সালিবা এবং জুরিয়েন টিম্বার। অন্যদিকে পিএসজি ভরসা রাখবে dembele, খভিচা কভারাতকেলিয়া এবং ব্রাডলি বারকোলার গতির উপর। মাঝমাঠের লড়াই হবে রোমাঞ্চকর, ডেকল্যান রাইস বনাম ভিতিনহা, এই দ্বৈরথ নির্ধারণ করতে পারে ম্যাচের গতিপথ। আজকের রাতে কে হাসবে, কে কাঁদবে? আর্সেনাল কি ঘরের মাঠে তাদের দাপট বজায় রাখবে, নাকি পিএসজি পাল্টা আঘাত হানবে? উত্তেজনা তুঙ্গে। আপনার মতে কে জিতবে আজকের মহারণ?